নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি অনলাইন নিউজ পোর্টাল অর্থাৎ ইন্ডিয়া হুড যে অনলাইন নিউজ পোর্টাল আছে এবং তার পত্রিকার মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা খবর শিরোনামে দেখতে পাচ্ছেন জানুয়ারিতে কিন্তু ডিএ বাড়ছে, জানালেন সরকারি কর্মীদের নেতা। তো এখানে আপনাদের একটি বিষয় স্পষ্ট হয়ে জানাতে চাচ্ছি যে জানুয়ারিতে কিন্তু ডিএ বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। 3 থেকে আপনাদের 14% মাঝখানে কিন্তু একটা ডিএ ছোট একটা অংশ কিন্তু ঘোষণা কিন্তু হতে পারে। কারণ আপনারা সকলে জানেন যে মার্চের 25 তারিখে কিন্তু আপনাদের পরবর্তীকালে যে শুনানিটি আছে সুপ্রিম কোর্টে সেটা কিন্তু রয়েছে। তার আগে কিছুটা হলো রক্ষা পাওয়ার জন্য কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রাজ্য সরকার একটা ছোট অংশ দিয়ে কিন্তু ঘোষণা করতে পারে। কারণ বর্তমানে কিন্তু যে আগের বছর প্রত্যেক বছরে কিন্তু এই 25শে ডিসেম্বর কিন্তু একটা ডিএ কিন্তু ছোট ঘোষণা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এবার কিন্তু তার করেনি। এবং সেই বিষয়টি লক্ষ্য রেখে কিন্তু একটা জানুয়ারি মাসে অল্প শতাংশ হলো আপনাদের ডিএ কিন্তু একটা ঘোষণা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য করা হতে পারে। এবং আপনাদের জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের যে কেসটা আছে সেটা কিন্তু কাঙ্ক্ষিত যা আপনাদের একেবারে নিশ্চিত শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু বর্তমানে চলছে। কারণ আপনারা জানেন যে প্রধান বিচারপতি যে ছিলেন তার কিন্তু অবসরপ্রাপ্ত সময় চলে এসেছিল, তাই তিনি এই সিদ্ধান্তটি নিতে পারেনি। এবং আপনাদের ওই সেদিনকার ডেটটি যেটা ছিল 7ই জানুয়ারি 2025-এর যে শুনানি ডেট ছিল সেখানে কিন্তু সময় কিন্তু অনেকটাই কম ছিল, তাই বলে তারা শুনানিটি করতে পারেনি। লিস্টেড ছিল কেসটি, কিন্তু সে শুনানিটি কিন্তু করতে পারেনি। এবং বর্তমানে যে খবরটি আসছে আপনাদের কিন্তু স্ট্রংলি রয়েছে কেসটা এবং কেসটা কিন্তু আপনাদের জেতার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো আপনাদের কাঙ্ক্ষিত যে কেন্দ্রীয় সরকারের হারে যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের বিশাল ফারাক রয়েছে এখন 53 এবং 14% হারে এবং 39% ডিএ পার্থক্য রয়েছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে, ভিডিওটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যখনই আমি কোনো খবর পেয়ে যাবো আপনাদের সবার আগে কিন্তু ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ দেখার জন্য।